আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটা আবেদন নিয়ে এখনকার ভিডিও। সেটা হচ্ছে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে উত্তরা মাইলস্টোন কলেজের উপর পড়েছে। সেখানে অনেক বাচ্চা আহত এবং প্রায় অনেক বাচ্চারা নিহত হয়েছে। সেখানকার শিক্ষক এবং আয়া বা যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিল, অধিকাংশ লোকই আহত। সবার কাছে একটাই রিকোয়েস্ট এবং আবেদন যে সকলে একটু নামাজ পড়বেন এবং হচ্ছে যে নামাজ পড়ে বাচ্চাদের জন্য এবং বাচ্চাদের গার্জিয়ানরা যেন এটা ধৈর্য ধরতে পারে এবং হচ্ছে যে সবাই ধৈর্যের সাথে বিষয়টা নিতে পারে। সবাই আল্লাহ ধৈর্য দান করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। সবাই একটু দোয়া করবেন এবং সবাই নামাজ পড়বেন। সবার কাছে আমার আকুল আবেদন থাকলো, সবাই বিষয়টা একটু লাইটলি নেবেন এবং সবাই দোয়া করবেন সবার নিজ নিজ জায়গা থেকে। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।